বন্ধুরা তোমরা দেখো কতটা মচমচে হয়েছে, শুনতে পাচ্ছ শব্দটা কতটা মচমচে হয়েছে, খুব সুন্দর মচমচে হয়েছে বন্ধুরা। আর এটা সস দিয়ে কিন্তু ব্যাপক লাগবে, ব্যাপক খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা একটু প্লিজ কোনো স্কিপ না করে দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার সাথে বন্ধুরা। Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, খুব আনন্দ করেছো হোলিতে। তো চলো বন্ধুরা, আজকে দেখো হোলির পরের দিনে তোমাদের সঙ্গে একটা অন্যরকম রেসিপি শেয়ার করতে চলে এসেছি। খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো সামান্য আলু দিয়েই। দেখো খুব সুন্দর একটা স্ন্যাক্স তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। প্রথমেই আমি এটাকে দেখো আলুটাকে আমি সিদ্ধ করে নেব, সেজন্য দেখো জল দিয়ে দিলাম ননস্টিক কড়াইতে। দিয়ে দেখো আলুগুলো এবারে আমি দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এবারে চলো বন্ধুরা এটাকে ঢাকা দিয়ে দেব দশ মিনিট মতো। দশ মিনিট পরেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো চলো ফিরে এলাম দশ মিনিট পর। দেখো আলুটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো কাঁটা চামচ দিয়ে একটা একটা করে আমি আলুগুলোটা মানে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার দেখো বন্ধুরা এইরকম তোমাদের যদি আলু ম্যাশার থাকে তো সুবিধা হবে। আর আমি তো এইভাবেই দেখো আলুটাকে ভালো করে সেনে নিচ্ছি। নিয়ে দেখো এটাকে প্রথমে আমরা দিলাম কর্নফ্লাওয়ার দিলাম। এবার দেখো বন্ধুরা ধনে পাতা আর ময়দা, ঠিক আছে। তারপর দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা বন্ধুরা চাট মশলা, চাট মশলা দেওয়া হয়ে গেল বন্ধুরা। তারপর দেখো এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা বিট লবণ এবং এটা দেখো সাদা লবণ, ঠিক আছে, দু রকম লবণ দেওয়া হয়েছে। তো সব উপকরণগুলো ভালো করে দেখো বন্ধুরা এইভাবে মিশিয়ে নেবে, একদম সুন্দর করে একটা ডো তৈরি করে নেবে বন্ধুরা। দেখো খুব সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি আমরা। নিয়ে এইভাবে স্টিকের মতো তোমরা শেপ দেবে, ঠিক আছে। আঙুলের আঙুলের যে শেপটা হয় ওইভাবেই দেখো আমরা স্টিকগুলো করে নিয়েছি, সবগুলোই একদম রেডি করে নিয়েছি। খুব ছোট্ট একটা ব্লগ দিয়েছি বন্ধুরা, তোমাদের কাছে একটাই আশা করতে পারি, প্লিজ কোনো স্ক্রিপ্ট না করে দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি অল করে পাশে থাকার অনুরোধ রইল।
তো চলো বন্ধুরা, এগুলো তো ভেজে নিতে হবে, তো ওই জন্য গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইতে তেলও নেওয়া হয়ে গেছে, রিফাইন তেল একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে যেন ওই স্টিকগুলো খুব সুন্দরভাবে ভেসে ওঠে ভাজলে পারে তখন, ওই জন্য একটু তেলটা বেশি দেওয়া হয়েছে। এবার দেখো গ্যাসটাকে অবশ্যই আমরা একটু লো করে রাখবো, খুব লো না, মিডিয়াম, মিডিয়ামে করে তারপর এক এক করে আমরা দেখো দিয়ে দিচ্ছি। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করতেই পারো বন্ধুরা, ভালোই লাগে খেতে। চায়ের সাথে তো খুব সুন্দরভাবে লাগে খেতে, এমনিতেও ভালো লাগে, শুধু মুখেও কি সুন্দর বেশ মুচমুচে জিনিস ভালোই লাগে খেতে। আর এই সময়টা এমন তো যেন মনে হয় কিছু না কিছু খাই, এরকম একটা মনে হয়। তো বাড়িতে এরকম যদি বানানো থাকে খেতে বেশ ভালোও লাগে। তো দেখো সবগুলোই দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা একটু উল্টে দেবো এবারে, এক পিঠটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তেলের উপর কি সুন্দর ভেসে উঠেছে। এইভাবে ভেসে ভেসে যদি উঠে, হ্যাঁ জানবে একদম পারফেক্ট হয়েছে, খুব ভালোই হয়েছে জানবে। আর খুব সুন্দর হয় খেতে কিন্তু বন্ধুরা, দারুণ দুর্দান্ত টেস্টফুল হয়, খুবই ভালো লাগে। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমরা একবার ট্রাই করতে পারো। দেখো খুব সুন্দর রঙটা হয়েছে, কি সুন্দর। তো চলো এবার একটা ছাঁকনির সাহায্যে তুলে নেব, আর বেশি লাল করব না, একদম পারফেক্ট হয়ে গেছে ভাজা আমাদের। দেখো তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, মানে একদম লোভনীয়, দারুণ একটা ব্যাপার, হেব্বি সুন্দর হয়েছিল খেতে। বাড়িতে থাকাই উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম বন্ধুরা, ছোট্ট একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এগুলোকে দেখো একটা প্লেটে তুলে নিচ্ছি। যখন তুলছিলাম খুব সুন্দর একটা মানে মুচমুচে শব্দ ছিল, কিন্তু গান হচ্ছিলো তো, যেহেতু হুলি, হুলির জন্য চারিদিকে বক্স চলছিল, সেজন্য সেই সাউন্ডটা তোমাদের সাথে দিতে পারিনি। যাই হোক, তোমরা বাড়িতে ট্রাই করবে তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয় খেতে, খুবই সুন্দর হয় খেতে। দেখো সবগুলোই আমরা তুলে নিচ্ছি তেল থেকে, একদম ছেঁকে ছেঁকে তুলে নিলাম। নিয়ে এবার বাকি যেগুলো আছে সেগুলো এবার দেখো ফিরে আবারও দিয়ে দেব। সবগুলো ভেজে তারপর তোমাদের সামনে আসছি বন্ধুরা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এইভাবে আমাদের পাশে থেকো এবং সাথে থেকো। দেখো বন্ধুরা ফাইনালি আমাদের দেখো আলুর স্টিক্স আমাদের রেডি হয়ে গেছে। আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর এ দেখো সঙ্গে নিয়ে নিয়েছি সস, সস দিয়েও খুব সুন্দর লাগে খেতে, এমনি শুধু মুখেও ভালো লাগে খেতে, কারণ এটা একটা মুখরোচক, হ্যাঁ মুখরোচক জিনিস, শুধু মুখেও ভালো লাগে, সস দিয়ে তো আরও বেশি ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এটা তোমরা বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারো, ভালো লাগবে খেতে। সন্ধেবেলা বেশ ভালোই লাগবে খেতে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা মচমচে হয়েছে। হয়তো শব্দটা তোমরা শোনাতে পারছি না, কিন্তু তোমরা একটু ওয়েট করো, অবশ্যই আমি শব্দটা শোনালেই তোমরা বুঝতে পারবে কতটা মচমচে হয়েছিল। আমার নতুন নতুন বন্ধুদেরকে বলছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আছো বলেই আমরা এগোতে পারছি। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাদের অনেকটা উৎসাহ বাড়ায় সামনের দিকে এগোনোর জন্য। সবটাই কিন্তু তোমাদের কমেন্টের উপর সত্যি আমাদের খুবই মানে আগ্রহ বাড়ে কাজ করার জন্য। আর সত্যি কথা বলতে গেলে যাদেরকে না বলতেই আমাদের ভিডিও ভালোবেসে দেখে, তাদের সঙ্গে কাজ করতে সত্যি খুবই সুবিধা হয়, ভালোও লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কিন্তু বেশি বড় করলাম না, একদম ছোট্ট করে তোমাদের একদম খুব সহজেই আমরা বানিয়ে দেখালাম কিভাবে আলুর স্টিক বানাতে হয়, ঠিক আছে? তো চলো একটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা মচমচে, বুঝতেই পারছো বন্ধুরা,
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মচমচে কিন্তু হয়েছে,
খুবই সুন্দর।
তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেল ভিজিট করার জন্য। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো। আর আবার নতুন কোনো রেসিপির সাথে আসবো। আজকের মতো এতটুকুই থাকলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।